প্রতিনিধি রয়েছে টাকি থেকে সরাসরি প্রদীপ সরকার। প্রদীপ, এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে টাকি যে রাজবাড়ির ঘাটে? তুমি তো টাকিতে রয়েছো, কি বলবে?
দেখো সুকান্ত, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই রাজবাড়িতে কড়া নিরাপত্তা, একদিকে বাংলাদেশ, মাঝখানে রয়ে গেছে ইছামতি নদী। এবারে টাকি পৌরসভা, সেটা টাকি পৌরসভার মাত্র রাজবাড়িতে প্রথম রাজবাড়ি প্রতিমা বিসর্জন নয়, টাকি কুপের বাড়ির প্রতিমা। সেই চিত্র দেখছেন সরাসরি HINGALGANJ NEWS পেজে সরাসরি তুলে ধরবো সেই টাকি রাজবাড়ি ঘাট। নিরাপত্তা প্রশাসন একদিকে বিএসএফ, একদিকে রাজ্য এবং বিএসএফ তৎপরতায় কড়া নিরাপত্তা একবার রয়েছে। সেই চিত্র দেখছেন সরাসরি HINGALGANJ NEWS। এই মুহূর্তে বিএসএফ নিরাপত্তা দেখতে পাচ্ছেন HINGALGANJ NEWS পেজে সেই চিত্র দেখতে পাচ্ছেন। বাংলাদেশ আর একদিকে ইচ্ছা বিভিন্ন যেমন করছেন রায়মঙ্গল ইচ্ছামতি এক বাংলাদেশ মাঝখানে রয়ে গেছে ইচ্ছামতি নদী। এবারে
বলো দুর্গা মাই কি, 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 বলো দুর্গা মাই কি।
দেখুন, সিঁদুর হচ্ছে শক্তি প্রতীক, আর দুর্গা মানে মা দুর্গা মানে আমরা জানি সেটা শক্তি। তাই সিঁদুর খেলে আমরা মা দুর্গাকে, এটা লিখে নেন, সিঁদুর খেলে আমরা মা দুর্গাকে বললাম যে মা সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো, পরিবেশ ভালো রাখো এবং তাড়াতাড়ি এসো, আবার তোমার সন্তানরা তোমার অপেক্ষায় রইল।
আসছে বছর আবার হবে। মা তুমি। বলো দুর্গা মাই কি।
সরাসরি হিঙ্গলগঞ্জের প্রতিনিধি রয়েছে প্রদীপ সরকারের। সরাসরি আমরা টাকির দিকে যাব, টাকির কি অবস্থা রয়েছে প্রদীপ, তুমি একটু তুলে ধরো যে টাকির এই সময় কি পরিস্থিতি রয়েছে।
দেখো, এই মুহূর্তে হরিশঙ্কর, আমি এই মুহূর্তে আছি টাকি রাজবাড়ি। সেই টাকি রাজবাড়ি ঐতিহ্য মেনে টাকি পূর্ব বাড়ির প্রতিমা আগে বিসর্জন হয়, বিসর্জন হয়ে যাওয়ার তারপরে একে একে প্রতিমা বিসর্জন হয়। কিন্তু এবারে কড়া নিরাপত্তায় বিএসএফ এবং রাজ্য পুলিশের কড়া নিরাপত্তায় আজ সেই টাকি রাজবাড়ির ঘাটে আজ কড়া নিরাপত্তায় একদিকে বাংলাদেশ, মাঝখানে বয়ে রয়েছে ইছামতি নদী। সেই ইছামতি নদীর তীরে হয়ে আছে। এই মুহূর্তে দেখো, সেই কড়া নিরাপত্তায় পুরো টাকি ইছামতি নদী পুরো একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন, সেই বিএসএফ এবং রাজ্য পুলিশের টহল দিচ্ছে। সেই চিত্র সরাসরি সেই চিত্র তুলে ধরবো। সরাসরি দেখতে পাচ্ছেন মঙ্গলবার নিউজ, একদিকে বাংলাদেশ, একদিকে ইছামতি নদী। সেই ইছামতি নদীর তীরে আমরা এপারে পশ্চিমবাংলার একদম শেষ প্রান্তে টাকি পুরসভা, টাকি পুরসভার পুরো একদম টাকি পুরসভার আজ প্রতিমা বিসর্জন। সেই প্রতিমা কাকু বলছি, আপনি কোথা থেকে এলেন, কি বলবেন,
আমি রাজারহাট থেকে।
কেমন লাগছে এই টাকি বিসর্জন দেখ?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি বহুদিনের চেষ্টার পর এবারে আমি এই 78 বছর বয়সে সুযোগ পেয়েছি, আমার স্ত্রীকে নিয়ে এসেছি।
আপনার ওখানে ছাতা আছে কিন্তু।
কত বছর হয়ে গেল আপনি এখানে এলেন টাকি?
কার এখানে এসেছি আমি দেখতে, আমি এখানে থাকি না, আমি কলকাতার রাজারহাট থেকে।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কিন্তু আগে একটা মেলবন্ধন ছিল, ওপারে বাংলাদেশ এপারে ইন্ডিয়া, মাঝখানে পড়ে যাচ্ছে আমাদের সবাই একটা মিলে থাকে, এখন তো সেটা নেই, কি বলবেন?
এটা নেই, এসে শুনলাম যে এতকাল শুনে বন্ধনটার ব্যাপার, সেটা দেখবার আগ্রহেই আমি বিশেষ করে সকাল 8টা থেকে এসে
এবং সকল পৌরবাসীদেরকে টাকি পৌরসভার পক্ষ থেকে জানাই শুভ বিজয়া দশমীর প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন।
ওটা দেখবার জন্য। হ্যাঁ, কিন্তু এখনো সেই ইয়েটা পাই, অপেক্ষা করে বসে আছি কখন হবে সেই
ইছামতি নদীর বক্ষে যাহারা প্রতিমা নিরঞ্জনে ভ্রমণ করবে, জেটিঘাট থেকে বোট
দিয়ে আর কেননা আমার বাড়িও অপেক্ষা ছিল, আমি
আপনার নাম?
সংগ্রহ করবেন।
কেশব চক্রবর্তী।
ইছামতি নদীর বক্ষে আপনারা ভ্রমণ করবেন।
এই মুহূর্তে শুনে নিলেন স্থানীয় কলকাতার বাসিন্দার এই চিত্র দেখছেন সরাসরি HINGALGANJ নিউজ চিত্র।
বিকাল 5টা পর্যন্ত ইছামতি নদীর বক্ষে আপনারা ভ্রমণ করতে পারবেন।
আগে একটা মিল বন্ধন ছিল, সেই মিল বন্ধন এখন আর নেই। কড়া নিরাপত্তা বিএসএফ এর তৎপরতায় সেই কড়া নিরাপত্তা এখন আর নেই।
মাঝি ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভারতের সীমারেখাকে অতিক্রম করবেন না, ভারতের সীমারেখার মধ্যে আপনারা ভ্রমণ করবেন।
কড়া নিরাপত্তায় পশ্চিমবাংলার মধ্যেই টাকি পুরসভার বিএসএফ এর কড়া নিরাপত্তা, বিএসএফ এর কড়া নিরাপত্তা। দেখো, আগে টাকি রাজবাড়ির একটা কড়া নিরাপত্তা, রাজ্য সরকার ও বিএসএফ এর একটা কড়া নিরাপত্তা ছিল।
অনুমতি অনুসারে পৌরপ্রধান টাকি পৌরসভা।
টাকির মাঝখানে ইছামতি নদীর যাওয়ার একটা।
আজ শুভ বিজয়া দশমী। এই শুভ বিজয়া দশমীর পূর্ণ লগ্নে আগত সকল দর্শনার্থী, পর্যটক এবং সকল পৌরবাসীদেরকে টাকি পৌরসভার পক্ষ থেকে।
প্রদীপ, তোমাকে ধন্যবাদ।